ভূমিকম্প কি? ভূমিকম্প হল পৃথিবীর অভ্যন্তরে সঞ্চিত শক্তি হঠাৎ মুক্ত হয়ে ভূপৃষ্ঠ কেঁপে ওঠার ঘটনা। এটি প্রাকৃতিক দুর্যোগ, কয়েক সেকেন্ড থেকে মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। এক, ভূমিকম্প কেন হয়? মূল ধারণা। পৃথিবীর ভিতরের স্তরসমূহ ভূত্বক, ম্যান্টেল, কেন্দ্র। ভূত্বক ভাঙা ও গতিশীল হওয়ায় ভূমিকম্প ঘটে। দুই, টেকটনিক প্লেটের নড়াচড়া। ভূত্বক বিভক্ত অজস্র টেকটনিক প্লেটে। প্লেটের চলাচল, ধাক্কা, দূরে সরে যাওয়া, ঘর্ষণ, চাপ জমে, হঠাৎ মুক্ত, ভূমিকম্প। তিন, ফল্ট লাইনে ভূমিকম্প। ফল্ট লাইন সমান ভূত্বকের দুর্বল বা ভাঙা অংশ। দীর্ঘদিন চাপ জমে থাকে, হঠাৎ সরে গেলে কম্পন সৃষ্টি হয়। চার, আগ্নেয়গিরি ও ভূমিকম্প। ম্যাগমা উপরে উঠলে শিলাস্তরে চাপ সৃষ্টি হয়। আগ্নেয় অঞ্চলে ভূমিকম্প ঘটে, সাধারণত আগ্নেয়গিরির আশেপাশে। পাঁচ, মানবসৃষ্ট ভূমিকম্প। মানুষের কর্মকাণ্ড, বড় বাঁধ নির্মাণ, খনন ও বিস্ফোরণ, তেল গ্যাস উত্তোলন, সাধারণত ক্ষুদ্র মাত্রার ভূমিকম্প। ছয়, কেন্দ্র ও উপকেন্দ্র। কেন্দ্র হল ভূগর্ভে উৎপত্তিস্থল, উপকেন্দ্র হল ভূপৃষ্ঠের ওপর স্থান। এখান থেকেই কম্পন চারদিকে। সাত, সিসমিক তরঙ্গ। ভূমিকম্পের শক্তি ছড়ায় পি তরঙ্গ, এস তরঙ্গ, সারফেস তরঙ্গ। সারফেস তরঙ্গ সবচেয়ে ক্ষতিকর। আট।